সন্তান হোমওয়ার্ক বা বাড়ির কাজ কমপ্লিট করতে চায় না, এক্ষেত্রে আমার করণীয় কি? এমন একটি প্রশ্ন করেছিলেন। আজকে এইটি নিয়ে কথা বলবো। আশা করছি খুবই উপকৃত হবেন। দেখেন, সন্তান যদি হোমওয়ার্ক বা বাড়ির কাজ কমপ্লিট করতে না চায় তাহলে এটা একটা স্বাভাবিক সমস্যা। সকল অভিভাবকের এই জায়গাটায় অভিযোগ আছে, আমার বাচ্চা হোমওয়ার্ক করতে চায় না, সে বাড়ির কাজ কমপ্লিট করতে চায় না। এক্ষেত্রে আমি বলবো, দেখেন, আপনি যদি ধৈর্য এবং মনোযোগ দিয়ে ওর সাথে লেগে থাকতে পারেন এবং কিছু কৌশল অবলম্বন করতে পারেন, তাহলে ধীরে ধীরে এই অভ্যাসটা পরিবর্তন হয়ে যাবে আপনার সন্তান। তাহলে চলেন কিছু কার্যকরী কৌশল জেনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে সে কেন হোমওয়ার্ক করতে চায় না, এটার কারণ কি, উপযুক্ত কারণটা আপনাকে খুঁজে বের করা হচ্ছে আপনার প্রথম দায়িত্ব। দেখেন, এই ক্ষেত্রে অনেক কারণ থাকতে পারে। বিষয়টা তার কাছে কঠিন মনে হইতে পারে, তার একঘেয়েমি আসতে পারে, তার খেলতে মন চাইতে পারে। আর যখন খেলার প্রতি সে মনোযোগী হয়ে যায় তাহলে সে কিন্তু কোথাও আর ধৈর্য ধরে রাখতে পারে না। পড়াশোনায় তো ধৈর্য ধরে রাখাই যায় না। খেলাধুলা ছাড়াও কিন্তু সে অন্য কোনো কিছুতে আগ্রহী হতে পারে। অনেক সময় তার মধ্যে একটা ভয় কাজ করে, কারণ আমি যদি ভুল করি তাহলে আমাকে বকা দিবে। যে কারণগুলি বললাম এই কারণগুলি অবশ্যই আপনি খুঁজে বের করবেন এবং এগুলোর প্রতি আপনি নজরে রাখবেন। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট একটা সময় তার হোমওয়ার্কের জন্য বরাদ্দ রাখুন, সেটা কঠোরভাবে না। দেখেন, হঠাৎ করে হোমওয়ার্কে বসতে গেলেন এমনটা না, হালকা তার সাথে কথা বললেন, তার পছন্দের কোনো কাজটা করে দেন আপনি ওকে নিয়ে হোমওয়ার্কে বসলেন, এতে করে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে হোমওয়ার্কগুলোকে যদি আপনি খেলার মতো করে উপস্থাপন করতে পারেন, যেমন গণিতের কিছু কাজ রয়েছে সেগুলো যদি আপনি খেলার ছলে তার সাথে করতে পারেন, অর্থাৎ গাণিতিক প্রশ্নগুলো নিয়ে রেশ করা বা গল্প বলে সেটা শেখানো, তাহলে দেখবেন আমাদের সন্তানের আগ্রহ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তারপরে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সে যদি অল্প কিছু করেও শেষ করে তাহলে তার প্রশংসা করবেন। মাঝে মাঝে তার ভালো কাজের জন্য একটু পুরস্কৃত করবেন তাকে, যেমন 5 মিনিট খেলার সময় বাড়িয়ে দিলেন এবং 5টা স্টিকার তাকে উপহার দিলেন। এটা শিশুরা খেলতে খুব পছন্দ করে, করে সে অনেক বেশি উৎসাহিত হবে। দেখেন, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা অনেক সময় সন্তানের সাথে পড়তে বসি না, তাকে বলি যে তুমি হোমওয়ার্ক করো, এখনো হোমওয়ার্ক বাকি তোমার, তাড়াতাড়ি হোমওয়ার্ক করতে বসো। কিন্তু আমরা এটা না বলে বলবো যে চলো আজকে তোমার হোমওয়ার্কটা কি ছিল আমরা সেই হোমওয়ার্কটা একটু কমপ্লিট করি। তাকে নিয়ে আপনি বসবেন, তার পাশে বসবেন, তার যদি কোনো বুঝতে সমস্যা হয় সেটা ধৈর্য ধরে তাকে একটু বোঝানোর চেষ্টা করবেন। এতে করে তার সাহস যেমন বাড়বে, আপনাকে দেখে সে উৎসাহিত হবে। দেখেন, আমরা অনেক সময় হোমওয়ার্কের জন্য অতিরিক্ত চাপ দিয়ে থাকি, অতিরিক্ত প্রেশারে রাখি, বকাবকি করি এবং মারামারি পর্যন্ত করি। এক্ষেত্রে কিন্তু সে হোমওয়ার্কের প্রতি আরো বেশি অনিচ্ছা প্রকাশ করবে এবং এই হোমওয়ার্কটাকে সে অপছন্দ করা শুরু করবে। তাকে আপনি না বলা পর্যন্ত সে আর কখনোই পড়তে বসবে না। আর বসলেও সে দেখবেন এটা করছে ওইটা করছে, পড়ার প্রতি মনোযোগী হচ্ছে না। তাই বলবো যে ধৈর্য ধরে আপনি তার পাশে একটু বসবেন, 1 ঘন্টা হলেও ধৈর্য ধরে তার পাশে বসে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন এবং সে যেন মনোযোগী হয়ে এটার প্রতি আপনি খেয়াল রাখবেন।
সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে স্কুলের শিক্ষক বা পরিচিত কারো কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা বা পরামর্শ নিয়ে আরও ভালোভাবে কিভাবে সন্তানকে হোমওয়ার্ক কমপ্লিট করতে সহযোগিতা করা যায়, এই পরামর্শটুকু আপনি নিয়ে সন্তানকে সহযোগিতা করতে পারেন। তো আজকে এখানেই শেষ করছি। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে আপনার প্রশ্নটি রেখে যাবেন। আশা করছি পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ও, আজকের পরামর্শগুলো আপনার কেমন লেগেছে ভিডিওর কমেন্টসে জানাতে ভুলবেন না।